আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে তেমন বিশেষ কোনো কিছুই নয়, শুধু একটু ভিন্নভাবে মুরগির তরকারি রান্না করার চেষ্টা করলাম আর কি। তো প্রথমেই কয়েকটা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব আদা রসুন বাটা, মরিচ বাটা, জিরে গুঁড়া বাটা আর স্বাদ মতো একটু লবণ। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব আমার ঘরে বানানো একটা স্পেশাল মশলা আর দিয়ে দেব একটু চিনি। চিনিটা আপনারা চাইলেও দিতে পারেন আর নাও দিতে পারেন, আমি একটু ফ্লেভার বাড়ানোর জন্য দিয়েছি। এরপর এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো রেডি করে নেওয়ার পর চিকেনের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এরপর আমি কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো একে একে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে সাইডে রেখে দেব। আর সেই একই পাত্রে দিয়ে দেব আলু। আলুগুলো ভালোভাবে ভেজে একটা পাত্রে তুলে রেখে দেব। তারপর সেই পাত্রে দিয়ে দেব পেঁয়াজ আর গরম মশলা। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেই আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা। মশলার পেস্টটা দেওয়ার পর রান্না করতে করতে যখন পেঁয়াজগুলো সম্পূর্ণ গলে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব একটু টক দই আর সাথে দিয়ে দেব চারটি কাঁচামরিচ। যেহেতু আমরা মশলার পেস্টটা তৈরি করার সময় যথেষ্ট পরিমাণের মরিচ দিয়েছিলাম, তাই এখানে শুধু চারটি মরিচ দিয়েছি শুধু ফ্রিগ্রেন্সের জন্য। কিন্তু আপনারা যদি অনেক বেশি ঝাল পছন্দ করে থাকেন তাহলে মরিচের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। মশলার গ্রেভিটা যখন একদম শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে নেওয়া আলু ও মুরগির মাংস। এখন মাংসগুলো কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ। যেহেতু আমি গোড়া মরিচ ইউজ করিনি এখানে, তাই কাঁচামরিচ দিয়েই সম্পূর্ণ ঝালটা আমি দিয়েছি। পানি দেওয়ার পর তরকারির ঝোলটা একটু শুকিয়ে নিয়ে এর মধ্যে জিরে গুঁড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলেই তৈরি এই মজাদার মুরগির তরকারি recipe. That's all for today guys. Allah Hafiz. Tata.